আবার বন্যা, আবার জল যন্ত্রণা। তবে এবার ঘাটালের মনসুকা এলাকার বন্যার চরিত্র যেন একেবারেই অন্যরকম লাগছে। অতীত অভিজ্ঞতার সাথে মিল খাচ্ছে না। জল চারিদিকে, যাতায়াতের ভোগান্তি, মুষলধারে বৃষ্টি, এদিকে রাস্তায় কোমর সমান জল। ছাত্রছাত্রীদের স্কুলে আসা একেবারেই ঝুঁকিপূর্ণ। কথা হচ্ছিল মনসুকা এলএন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সাথে। প্রধান শিক্ষক জয়ন্ত পাল, তিনি বললেন, প্রতিদিন ভয়ে ভয়ে তিনি থাকেন প্রাণের প্রিয় ছাত্রছাত্রীদের নিয়ে। স্কুলের পাশেই খোলা নদী যেন ফুঁসছে, প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত। অন্যদিকে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের ঘুর পথে বিদ্যালয়ে আসতে কম বেগ পেতে হচ্ছে না। ঘাটাল সেন্ট্রাল বাসস্ট্যান্ড হয়ে পৌরসভা হয়ে সিংহপুর রাস্তা দিয়ে মনসুকা স্কুলে আসা যেত, কিন্তু মাঝে কাঁটা হলো এই বন্যা। সিংহপুরের রাস্তায় এক গলা জল, তাই ওই রাস্তা দিয়ে যাতায়াত করা যাচ্ছে না আর। কার্যত পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন। বাধ্য হয়ে ঘাটাল থেকে বর্দার চৌকান হয়ে পালপুকুর, ওখান থেকে আবার মনসুকার গ্রামীণ যে সড়ক যোজনার রাস্তাটি, তাও ডুবে রয়েছে। ফের ঘুরপথে গোবিন্দপুর, রাহতপুর দিয়ে যদুপুর হয়ে আসতে হচ্ছে মনসুকা হাই স্কুলে। জানা যাচ্ছে, এই জল যন্ত্রণার জেরে আপাতত 3 দিন বন্ধ থাকছে স্কুল। এদিকে বন্যা পরিস্থিতিতে স্কুলে ছাত্রছাত্রীদের উপস্থিতির হারও একেবারে তলানিতে। স্কুলের সিলেবাস সময়ে শেষ না করতে পারলে ইউনিট টেস্টও করা যাচ্ছে না। সব মিলিয়ে এই বন্যা এলাকার চাষবাস, সাধারণের জীবনযাত্রায় যেমন প্রভাব ফেলেছে, তার প্রভাব পড়েছে এলাকার শিক্ষার্থীদের পঠন পাঠনেও।
ও দাদা, দেখি এদিকে।
হ্যালো, এই যে আমরা জল যন্ত্রণা ভোগ করছি এখন।
আমি মনসুকা লক্ষ্মীনারায়ণ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
বর্তমানে সমগ্র ঘাটাল মহকুমার ডেমোগ্রাফিক্যাল পজিশান এবং বিশেষত বাঁকুড়া পুরুলিয়ায় অত্যধিক বর্ষণের কারণে এই অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত যে নদীগুলি, বিশেষত শিলাবতী, দ্বারকেশ্বর, কংসাবতী এবং দ্বারকেশ্বরের একটি শাখা ঝুমি নদীর যে অত্যধিক জলস্ফীতি, তা এতদ অঞ্চলের মানুষের কাছে এক চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। অন্যান্য বৎসরের বন্যার থেকে এবৎসরের বন্যা একটু অদ্ভুত রকমের। অন্যান্য বৎসর বন্যা হয়, জল বাড়ে আবার কমে যায়, কিন্তু এবছর ক্রমাগত বর্ষণের কারণে নদীগুলির জলস্ফীতি ক্রমাগত বাড়ছে এবং প্রায় ঘাটাল মহকুমার একটা বিস্তীর্ণ অঞ্চল বর্তমানে জলের তলায়, যার ফলে আমাদের বিদ্যালয়েও আমরা আজকে বাধ্য হলাম অন্য ছুটি কেটে আগামী 3 দিন বিদ্যালয়ের পঠন পাঠন সহ বিদ্যালয় বন্ধ রাখতে। ঘাটালবাসীর এই জল যন্ত্রণা কবে কমবে সেটা আমার জানা নেই। এলাকার সমস্ত যাতায়াতের পথ প্রায় জলের তলায়। আশা রাখি খুব শীঘ্রই এই অবস্থার উন্নতি হবে।
বড্ড লড়বড়া পার্টি।
আন্দোলন।